এই যে আমার মা সকাল সকাল বাজারে চলে যাচ্ছে, কারণ আজকে রাখি পূর্ণিমা, তাই না বলো মা? রাখি কিনতে যাচ্ছে দেখো। সকালবেলায় জামা কাপড় যে ধুয়ে দিয়েছি, এটা বাবুর, এটা হচ্ছে আমার। আর ওই যে মা চলে যাচ্ছে। সূর্য উঠেছে এই পাশে, ওই দেখো সকালবেলা সূর্য উঠেছে। আর হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো আজকে রাখি পূর্ণিমা, তো তোমাদের সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন আর মানে শুভ রাখি পূর্ণিমা, ঠিক আছে? আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো আমাদের সামনের বাড়িতে আজকে ভোগ হবে, তোমাদের বলে দিয়েছি মন্দিরে ভোগ আছে, তো ভোগ হবে। তো মা সকালবেলা গিয়েছিল, আর আমি ঘরের দিকে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। দুই বিছানা গুছিয়ে দিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, ঠাকুর থালা বাসন ধুয়ে নিয়েছি। এখন মাকে পাঠিয়ে দিলাম বাজারে, মা যাবে। আজকে আমার ভিডিও যেতে লেট হবে জানো, কারণ আমার নেট শেষ হয়ে গেছে। মাকে পাঠালাম নেট মারতে, তো মা নেট মারলে তবে ভিডিওটা মানে দিব, ঠিক আছে? তো যাই হোক, আর মা আসবে, আসার পরে আমি স্নান করব, তারপরে পুজো দেবো, তারপরে আমার কৃষ্ণকে রাখি পরাবো, আমার ভাইকে পরাবো, ব্যাস, ঠিক আছে। আমি স্নান করে চলে এসেছি, মাথাটা আজকে ধুলাম। তো কালকে খাসি মাংস খেয়েছি, তো সেজন্য পুজো দেবো, তো সেই জন্য আজকে মাথাটা ধুয়ে নিয়েছি। আর মা রাখি এনেছিল সকালবেলাতে, প্রায় 10টা রাখি এনেছে, 11 রাখি, তার মধ্যে 8টা রাখি দিয়ে এসেছি আমাদের পাশের বাড়িতে, ঠিক আছে? পাশের বাড়িতে দিয়ে এসেছি বলতে ওই মন্দিরে দিয়েছি। মন্দিরে হচ্ছে 8টা রাখি দিয়ে এসেছি, 8টা ঠাকুর আছে, 5 জন পঞ্চতত্ত্বের ঠাকুর আর রাধাকৃষ্ণ আর গোপাল, ঠিক আছে? 5, 6, 7, 8টা, 8টা রাখি এখানে দিয়ে এসেছি। মিষ্টি দিয়ে এসেছি এক প্যাকেট, আর এক প্যাকেট মিষ্টি আমাদের বাড়ির জন্য আছে। আর 3টে রাখি রেখেছি, আমার কৃষ্ণের জন্য একটা, আমার দাদুর জন্য একটা, আর হচ্ছে আমার ভাইয়ের জন্য। তো ব্যাস, ঠিক আছে। তো কী রাখি মা নিয়ে এসেছে রাখি, তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর ওগুলো তো দেখাতে পারবো না, কারণ ওগুলো দিয়ে এসেছে, তো সেই জন্য যা আছে তাই দেখাচ্ছি। স্নান করে চলে এসেছি, মাথাটা আঁচড়ে নেবো, তারপরে পুজো দেবো। তো চলো আগে তোমাদের দেখিয়ে দিই, তারপরে মাথাটা আসছে পুজো, মাথাটা আসছে তারপরে পুজোটা দেবো, ঠিক আছে? ঠাকুর থালা শুধু ধুয়ে রেখেছি আমি সকালবেলাতেই, ঠিক আছে? চলো, ঠিক আছে, পুজো দেবো। আর এখানে দেখো মা ফুল তুলে রেখেছে, তোমাদের দেখিয়ে দিলাম। আজকে বেশি ফুল পাইনি, ঠিক আছে? তুলসী পাতা আজকে আমাকে তুলতে হবে। এখানে দেখো ঠাকুর থালা বাসন ধুয়ে রেখেছি সকালবেলাতেই, জল আননি, জল আনতে যাবো এখন। আর এই যে মিষ্টি, মিষ্টি এখনও খুলিনি, যখন ঠাকুরকে দেবো তখন তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? দু রকম মিষ্টি আছে, কালো মিষ্টি আছে আর সাদা মিষ্টি আছে, ঠিক আছে? এটা প্যাকেট এনেছে এক প্যাকেট, এরকম এক প্যাকেট হচ্ছে সাদা বাড়িতে দিয়ে এসেছি, আর রাখিও দিয়ে এসেছি, ঠিক আছে? আর এই যে আমার রাখির থালা, ঠিক আছে? এই যে 3টে রাখি এনেছি, এই যে এরকম এনেছি, মা এনেছিল, ঠিক আছে?
এই যে এরকম এনেছে। আর দুটো হচ্ছে আমার ভাইয়ের জন্য, আর ওই দুটো বা যে কোনো দুটো হচ্ছে আমার একটা কৃষ্ণের আর আমার একটা দাদুর, ঠিক আছে? আমার কৃষ্ণের জন্য এনেছি। ওটা আসলে যে সাজিয়ে নিয়েছি, ঠিক আছে? সুন্দর করে দেখো সাজিয়ে নিয়েছি। আর এই যে প্রসাদ দিয়ে দিয়েছি, এই যে, ঠিক আছে? আর নিচে যে রেখেছি। তো সব কিছু করে দিচ্ছি। এখন আমি ঠাকুরকে পরিয়ে নিয়ে আগে তারপরে পুজো দেবো, ঠিক আছে? তো চলো পরিয়ে নিই। কত কিউট লাগছে দেখছো, কত কিউট, দুজনকে কিউট লাগছে। চলো আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো এই দেখো, ঠিক আছে? চলো প্রসাদগুলো নামিয়ে নিই। চালিয়ে দিয়ে
দেখ হচ্ছে নাকি।
আমি তো দেখতে পাবো না অত দূরে, আমি কি লম্বা নাকি? বস, এটা কি আমাকে দেখা যায়? দেখা যাবে পাগল?
তুই
যা যা দেখা যাবে দেখা যাবে, না দেখা যাবে না দেখা যাবে।
চালু করে
চালুই তো আছে। হ্যাঁ চালুই তো আছে, কত চালু বড় চালু আছে, দেখছি চালু আছে তো বললাম।
আর চালু নাই, দেখ ভালো করে বস দেখি এখানে।
দেখা যায় না? চালু আছে না?
হুম, হুম,
তাহলে আবার কি আয়, বড় পরে ইয়েতে তিলক ফিলক দেয় না, এমনি আয়।
অনেক বড় বড় মিষ্টি তো।
লবণের দোকানে মিষ্টি
ওরা গোনাতে
ডাকতে করাবো। খুব করে হাতে ঘুরিয়ে নিয়েছিস কেন তুই? উলুলু দিতে হয় নাকি আবার?
দেখ।
ভাই ফোটা দিতে হয় বল।
হুম, সোজা কর। হুম, হয়েছে বেশ।
আবার বাহ, মাই ভালো চয়েস করেছে বল।
আর জানি আমি দড়িয়াই পছন্দ হবে। অর্ধেক অর্ধেক খাবো, বেশি মিষ্টি খাই না আমি।
এইটা গোটাটা খেয়ে একটুখানি মিষ্টি, কেমন মিষ্টি ভালো না? এই মিষ্টিটা খা।
কই ফোনটা সরলে একটা হাত দিয়ে এরকম দু হাতের দুই দিকে ধরবি, দিয়ে তুলবো। Thank you thank you এনে ফোনটা দে।
আরে আরে এটা নিবি না,
না ফোন দে, ফোন থাক ওটা ওখানে এরকম করে মিষ্টি ফোনটা দে।
টিফিন ভরে রাখতে হবে।
আটার গন্ধ মিষ্টির মধ্যে।
তোমরা আটা দিয়েছি।
রমণী আর রমণী। হুম ওই না সবাই দে। ঠিক আছে, তুই ছবি তুলতে চাস?
হ্যাঁ,
চলে আয় ছবি তুলতে। ওটাকে অফ কর।
আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ভাইকে রাখিও পরিয়ে দিয়েছি, মিষ্টিও খাইয়ে দিয়েছি, পার্কও দিয়ে দিয়েছি। আর ও এখন ভাত খাবে, প্লাস আমিও ভাত খাবো, কারণ আমার খিদে পেয়ে গেছে। পুজো আর বাইরে টিপটুপ করে বৃষ্টি পড়ছে, তো বাইরে জামা কাপড়গুলো তুলে নেবো, আর আমি আর ভাই ভাত খেয়ে নেবো। মা এখনও আসেনি স্কুল থেকে, মা স্কুল থেকে আসলে তারপরে তখন মা খাবে, কিন্তু আমাদের খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে চলো খেয়ে নিই, ঠিক আছে? চলো বৃষ্টি পড়ছে, আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। না বলতে বলতে বৃষ্টি নেমে যায়, বলতে বলতে। এটা সকালবেলা মেলেছি, সকালবেলাতে মেলেছি। চলো তুলে নিই। এদিকে আছে যে বাবু জামা কাপড়গুলো তুলে নেবো।
আর এদিকে আমার জামা কাপড়, জামাটা আছে, এটা না শুকায়নি, ভিজা, তো ভাবলাম এখন না একটুতেই আমার ভয় লেগেছে জানো না, তাই কেন বাড়িতে না বিশাল পোকা, আর পোকাগুলো পায়ে লেগে গেলে হেঁটে ঘিনে লাগে, পুরো আঠা আঠা, পুরো সেই চাট না কি বলে না ওই পোকা, জঘন্যতর লাগে। হচ্ছে বৃষ্টি, আর আমি ঘরে ধরে এসে সব জামা কাপড় তুলে নিয়ে এসেছি, আর এখন আমি জামাটা চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে তারপরে ভাত খাবো, ঠিক আছে? তো চলো চেঞ্জ করে নিই, কী দিয়ে ভাত খাবো তোমরা তো জানোই, জানো বলতে চলো দেখিয়ে দেবো, চলো। এখানে দেখো, দেখো মাংস আছে, ঠিক আছে, মাটন আছে কালকে, সেটাই হচ্ছে খাচ্ছি। দেখো সাইডে পেঁয়াজও নিয়েছি, পেঁয়াজটা হাফ করে নেব আমি আর ভাই, আর এখানে হচ্ছে মাটন, ঠিক আছে? আর এর তো ভাত তো বলে দিলাম, এই যে ভাত, এটা হচ্ছে আমার ভাত, এটা হচ্ছে আমার ভাইয়ের ভাত। চলো একটু একটু করে তুলে তুলে নিই আর খেতে শুরু করে দিই, এ পাশ দিয়ে নিই, ঠিক আছে? ভাত নিয়ে নিয়েছি, এই যে ভাত আর মাংস আর যে পেঁয়াজ, ঠিক আছে? এই যে আমরা খেয়ে নিয়েছি, কি দিয়ে খেয়েছি তোমাদের তো দেখিয়ে দিয়েছি। আমি যখন খেতে বসি তখন মা না চলে এসেছিলো, তো মা এসে ভাত ছিল না, তাই আমি মুড়ি খেয়েছে, আর পাঁচ তরকারি ছিল সেটা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি, ঠিক আছে? আর আমি যখন খেয়েছি তখন তোমাদের কি বলবো, কি বৃষ্টি কি বৃষ্টি শুরু হয়েছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এখন আবার রোদ, এত রোদ উঠেছে মনে হচ্ছে দেখে কেউ বলবে না যে একটু আগেই বৃষ্টি হয়ে গেছে। তো তাই চুলটা একটুখানি শুকাবে, ধুয়েছিলাম মাথা, তোমরা জানো একটু শুকা, একটুখানি শুয়ে নিই, তারপরে নিজের কাজ আছে সেটা করবো। আর মা গেল মন্দিরে, মন্দিরে আজকে পূর্ণিমা তো বললাম, রাখি পূর্ণিমা, তো আজকে ভোগ আছে, তো সেখানে গেল। তা সকালে গিয়েছিলো, একটুখানি হেল্প করে দিয়ে এসছে মন্দির, তো গেল। তো এখন আবার গেল, এখন কীর্তন হবে, তো মা কীর্তনে গেল, কীর্তন হবে তো সেখানেই গেল। তো তাই তো চলো রাতের বেলাতে কী খাবো আমি জানি না। আকাশ ঠিক আছে কেমন রোদ উঠেছে, কেউ বলবে না যে একটু আগে বৃষ্টি হয়েছে। আকাশটা কি সুন্দর লাগছে না, অসাধারণ লাগছে। একটু আগেই বৃষ্টি হয়েছে, দেখা যদি ওই রাস্তার সামনে দেখো, রাস্তার সামনে জল জমে আছে দেখো, ঠিক আছে, দেখো রাস্তার সামনে জল জমে আছে, মানে বিশাল বৃষ্টি হয়েছে এখন। আমাদের বাড়িও দেখো ভিজা ভিজা আছে, ঠিক আছে, কেমন রোদ উঠেছে, কেউ বলবে বৃষ্টি হয়েছে?
Hello hello.
মন্দিরের প্রসাদ যেটা মা নিয়ে এসেছে এখানে দেখো, যে প্রসাদটা দিয়েছিল সেই প্রসাদটা আছে, এইটুকু আমরা হাফটা খেয়েছি আর হাফটা আছে বাবুর জন্য, মা আবার পরে এনেছিল, ঠিক আছে। তো চলো এটা বাবুকে দিয়ে দিই।
কাটিলেন সেই সব অতি দ্রুত গতি।
তোরা প্রসাদ নিয়েছিস?
নিয়েছি,
নিস নাই?
সহস্র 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 বাণ করেন ক্ষেপণ, সহস্র
নাও আমরা খেয়েছি।
চামচ দেবো কিনা?
তোমার ক্ষেপি দিলেন সেই সব অতি দ্রুত গতি।
এই যে আমার মা ভাগবত পড়ছে,
দুইজন যত অস্ত্র করেন ক্ষেপণ, শূন্য পথে তারা দোহে হয় সম্মিলন।
কোথায় গিয়েছিল তো সেখান থেকে যে নিয়ে এসেছে এটা, ঠিক আছে। এই দেখো, তো চলো খুলে দেখি কি আছে এর মধ্যে। সুন্দর দেখো। আচ্ছা আজকে রাখি পড়েছি তো একটা গিফট। আচ্ছা এই যে ভাই দিয়েছে আমাকে, দেখো কি সুন্দর, বা হেভি দারুণ লাগছে কিন্তু ঝুমকাটা। এই যে দেখিয়ে দিলাম। আর এই যে আমার ভাই, thank you thank you, খুব সুন্দর।
কানের আমি আশা করেছি আমি খাবো।
এই দেখো
দেখো বন্ধুরা।
খুব সুন্দর না, দারুণ। এই যে মা পড়েছে দেখো। তো বন্ধুরা ভাত খেয়ে চলে এসেছি, তোমাদের দেখাইনি, সেদ্ধ ভাত খেয়েছি আর মাংসটা সেটা দিয়ে খেয়ে নিয়েছি, তো সেই জন্য তোমার সঙ্গে আর শেয়ার করিনি, ঠিক আছে। তো জানি না ভিডিওটা কত বড় হয়েছে। আর লাস্টে তো হচ্ছে ভাই আমাকে গিফট দিয়েছে, তোমাদের দেখিয়ে দিয়েছি, আমি খুবই খুশি হয়েছি, খুবই মানে খুবই। আমি এটা ভাবিনি, আমি প্রথম ভেবেছি কি যে চকলেট আছে, ক্যাডবেরি আছে, তাই ভেবেছি আমি ক্যাডবেরি খুলে ক্যাডবেরি খাবো তাই ভেবেছি। দিয়ে দেখছি কি কানে, আমি প্রথম বিশ্বাস করে বলেছি কার কানে এরকম করছি, দিয়ে তারপর বলছে যে তোর। তো যাই হোক গিফট, তো আমি খুশি হয়েছি, ঠিক আছে। আমি এমনি আগে গিফট পেয়েছি, আগে গিফট বলতে ক্যাডবেরি, তারপরে হচ্ছে এগুলো পেয়েছি, ঠিক আছে। কিন্তু এই ফার্স্ট আমি এরকম গিফট পেয়েছি, তো আমি খুবই খুশি। তো জানি না ভিডিওটা কত বড় হয়েছে, তো চলো আজকে ভিডিও এইটুকুই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কি করতে হবে, তোমরা জানো হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন সবাইকে tata, bye bye, good night.